এই দেশের গণমানুষের হৃদয়ের স্পন্দন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এবং বিএনপির স্থায়ী কমিটির নেতৃবৃন্দের মাধ্যমে, আপনারা জানেন, দলের মহাসচিবের মাধ্যমে এই নাগরপুর দেলদুয়ারের আগামী দিনের বিএনপির কান্ডারি হিসেবে আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব রবিউল আউয়াল লাভলু ভাইকে মনোনীত করেছেন। প্রিয় ভাইরা আমার, এই রবিউল আউয়াল লাভলুকে আপনাদের নাগরপুরের সন্তান, আপনাদের নাগরপুর ইউনিয়নের সন্তান। সেই জন্য সর্বোচ্চ সর্বোচ্চ দায় দায়িত্ব কাদের? আপনাদের না আমাদের? আমার বাড়ি শহরপুর। আপনাদের বেশি না আমাদের বেশি? আপনাদের বেশি না আমাদের বেশি? যদি আপনাদের বেশি হয়, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, সেইভাবে সেই মন মানসিকতা নিয়ে নিজের সন্তান মনে করে, নিজের ভাই মনে করে, নিজের ভাতিজা মনে করে আপনাদেরকে ঘরে ঘরে মা বোনদের কাছে গিয়ে, সকল পর্যায়ের ভোটারদের কাছে গিয়ে, হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে গিয়ে দলমত নির্বিশেষে আপনাদেরকে কাজ করতে হবে। সেজন্য আপনারা রাজি আছেন কিনা সেটার উপর। তো ভাই আমার, আমি তাই বলতে চাই, 12ই ফেব্রুয়ারির নির্বাচন বাংলাদেশের ইতিহাসের একটি সর্বোচ্চ প্রয়োজনীয় নির্বাচন। এই নির্বাচন গণতন্ত্রকে রক্ষা করার নির্বাচন। এই নির্বাচন আগামী দিনে বাংলাদেশ নামে একটি ভূখণ্ড থাকবে কি থাকবে না, সেই প্রশ্নের নির্বাচন। প্রিয় বন্ধুরা আমার, এই নির্বাচন আগামী দিনে বাংলাদেশের উন্নয়ন হবে না এই বাংলাদেশের শ্রমজীবী মানুষের টাকা লক্ষ লক্ষ টাকা বিদেশে পাচার করবে সেই। আপনারা জানেন, গত ফ্যাসিস্ট সরকারের আমলে ওই স্বৈরাচারিণী শেখ হাসিনা ওয়াজেদের আমলে লক্ষ লক্ষ কোটি টাকা তারেক রহমানকে এই বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত করা, আর তার জন্যই আমাদের প্রয়োজন যাকে মনোনীত করেছেন আমাদের তার বিজয় ছিনিয়ে নিয়ে আসা। প্রিয় বন্ধুরা আমার, আজ ফ্যাসিস্ট সরকার 17 বছর এই দেশের মানুষের অধিকার ছিনিয়ে নিয়েছিল। তারা ঘোষণা করেছিল, এক রহমান বলেছিলেন, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। প্রিয় বন্ধুরা আমার, তার ওই প্রেক্ষাপটে গত 5ই বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক জিয়া আসবে ফিরে বাংলাদেশে, বীরের বেশে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক।